আমার দূরে কোথাও যেতে ইচ্ছে করে। জীবনের এমন এক পর্যায়ে আছি, কোনো কিছুতেই মন বসাতে পারি না। না বাড়ি ঘর, না বাহিরে কোথাও, না কর্মস্থল, কোনো কিছুই আর ভালো লাগে না। সবসময় মনটা কেমন যেন উদাসীন হয়ে থাকে। আনন্দে হাসতে ভালো লাগে না, দুঃখে কাঁদতে ভালো লাগে না। কাছের কাউকে নিজের ব্যাপারে কিছু বলতেও আর ভালো লাগে না। বুকের মধ্যে কেমন যেন শূন্য শূন্য অনুভূতি। এখন মানুষের সাথে মিশতেও ভয় কাজ করে। সব কিছুর উপর থেকে কেমন যেন মনটা উঠে গেছে। মনে হয় দূরে কোথাও নিরিবিলি জায়গায় গিয়ে চুপচাপ বসে থাকি। আমার আর কিছুই ভালো লাগে না, আর কিছুই ভালো লাগাতে পারি না।